Welcome back Bengali horror podcast channel VUT VISION-এ আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমি শুভ। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। প্রতি সপ্তাহে মঙ্গল ও শনিবারের মতোই আজ মঙ্গলবারেও আমি চলে এসেছি আরও একটি ভয়ঙ্কর সত্যি ঘটনা নিয়ে। তো আজকের এই ঘটনাটি ভৌতিক না অলৌকিক কি বলবো সেটা আমি বুঝতে পারছি না। আপনারা পুরো ঘটনাটি শোনার পরেই জানাবেন যে এটি ভৌতিক না অলৌকিক। তো আজকের ঘটনাটি কিন্তু যারা আপনারা শুনতে চলেছেন আপনারা কিন্তু মিস করবেন না, আপনারা ঘটনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, কারণ ভয়ঙ্কর একটি ঘটনা আজকে কিন্তু আপনারা শুনতে চলেছেন। তো যারা আজকে আমাদের চ্যানেলে নতুন, আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আশা করি আপনারা আমাদের চ্যানেলটির যে ঘটনাগুলো আগামীতে শুনতে চলেছেন বা গত এপিসোডে আমরা বলেছি, এগুলো কিন্তু শোনার পরে আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকতে বাধ্য হবেন। তো যে ঘটনাটি আজকে আপনাদের সাথে শেয়ার করব এটা খুব অল্প সময় আগের ঘটনা, আর হয়তো এই ঘটনাটা কোনোদিন জানতেও পারতাম কিনা জানি না। গল্পে গল্পে ঘটনাটা জেনেছি আমার এক বন্ধুর থেকে। তো সে হয়তো কারোর সঙ্গে কখনো শেয়ার করতেও কিনা এই বিষয়ে সেটা কিন্তু আমি জানি না। তো ঘটনাটা যতটা ওর মুখে শুনেছিলাম সেটাই বিস্তারিত বলছি। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ আমাদের পরিচিত এক ভাই বিজয়ের বিয়ের দিন। তো বিয়ের কয়েকদিন আগে ফোনে ও আমাকে নেমন্তন্নটা করেছিল। তো ওর একটা খুব ভালো লেগেছিল একটা কথা যে, গুরু তুমি কিন্তু বিয়েতে অবশ্যই এসো, না হলে বিয়েটা অসম্পূর্ণ থেকে যাবে। তো ওর বিয়ে হয় আমাদের লোকালে পরিচিতের মধ্যে। তো ভাইয়ের সাথে অনেক দাদা ভাইদের পরিচয়, যার জন্য বরযাত্রী মোটামুটি কাউকে বলতে বাকি রাখেনি, যারা ওর মোটামুটি পরিচিত ছিল। তো আজকে যে ঘটনাটা বলতে চলেছি সেটা যার কাছ থেকে শুনেছি ওরও বরযাত্রী যাওয়ার কথা ছিল। তো আমি ওকে ফোন করি এটা জানার জন্য যে ও কখন যাবে, তাহলে একসঙ্গে যাবো আর কি। তো বলে রাখি, এই আমার যে বন্ধুটি ওর নাম সমিত মজুমদার। আমরা বেশিরভাগ সবাই ওকে কিন্তু ছোট্ট বলে ডাকি। তো প্রথমবার ওকে কল করাতে কিন্তু আমার ফোনটা কোনো কারণে ধরেনি। তো কিছুক্ষণ পর আমার আরেক বন্ধু শুভদীপ রায় আমাকে ফোন করে। তো ওর ফোনটা ধরতেই আমাকে ও বলল যে ও ছোট্টুর সাথে ওর ঘরেই আছে। ওকে ফোনটা করেছিলাম, ও ধরতে পারেনি, সেজন্য আমাকে ফোনটা ও করেছে। তা আমি ওকে বললাম যে বিজয়ের বিয়েতে আসবে কিনা সেটা জানার জন্য ছোট্টুকে আমি ফোনটা করেছি। তো তখন ছোট্টু পাশেই ছিল। তো ছোট্টু আমাকে বলল যে হ্যাঁ আমি ওর বিয়েতে যাব, ওর বরযাত্রীতে যাব, তো সাথে শুভদীপও আছে, আমি যেন ওর ঘরে যাই, তাহলে একসঙ্গে করে যাবে।
তখন মোটামুটি রাত্রি আটটার কাছাকাছি, মানে আটটা পার হয়ে গেছে, কিন্তু খুব একটা বেশি বাজেনি তার থেকে। ওর ঘরে গেলাম বাইক নিয়ে, দেখলাম শুভদীপও যাবে, ওই জন্য রেডি হয়ে এসছে। তো বলে রাখি, ছোট্টুর যেখানে অ্যাকচুয়াল বাড়ি সেখানে ও কিন্তু এখন থাকে না, কারণ কি ওর এক জেঠু রয়েছে, তো ওনার এক ছেলে ছিল, ভীষণ রকম অসুস্থ থাকার জন্য সে সময় ছোট্টুই দেখাশোনা করে। কিন্তু বছর কয়েক পরে ছোট্টুর ওই দাদাটা মারা যায়। তো ওর জেঠুর ফ্যামিলিতে আর কেউ নেই, যার জন্য ছোট্টুই ওর জেঠুর বাড়িতে থাকে, যা কিছু আছে ওই দেখাশোনা করে। তো ছোট্টুর নিজের বাড়ি আর ওর জেঠুর বাড়ি পাশাপাশি, ওই দু তিনটা বাড়ি মাঝখানে আছে এরকম হবে। তো ওর জেঠুর বাড়ি ঠিক সেই বাড়িটার রাস্তার অপোজিটে। আমাদের একষট্টি নম্বর এপিসোডে যে বাড়ির বৌদিটার কাছ থেকে একটা ভয়ঙ্কর ঘটনার কথা জেনেছিলাম, যার বাচ্চাটা কয়েকদিন পরেই নাকি গায়ের রং বদলে যাচ্ছিল, সেই ভয়ঙ্কর ঘটনা কিন্তু আমরা সেই বৌদিটার কাছ থেকে শুনেছিলাম, যেটা কিন্তু আপনারা একষট্টি নম্বর এপিসোডে সেই ঘটনা কিন্তু আপনারা শুনতে পারেন। আমরা চ্যানেলের ডেসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে রাখবো। তো যেখানে উনি বলেছিলেন যে ওনাদের বাড়ির কাছে কিছু একটা রয়েছে যেটা তিনি দেখেছিলেন, তো ওনার সেই অভিজ্ঞতার কথাটা আরও কিন্তু স্পষ্ট হয়েছে আমার কাছে এই ঘটনাটা যেটা ছোট্টর মুখে শুনেছি। তো যারা এই বৌদির বলা ঘটনাটি এখনও শোনেননি, আপনারা আমাদের চ্যানেলের একষট্টি নম্বর এপিসোডটি শুনে নেবেন। তো ছোট্ট জেঠুর বাড়ির সাথেই একটা কালী মন্দির আছে, প্রতি বছরই বিশেষ একটা দিনে পূজা হয়। তো আমি বেশ কয়েকবার সেখানে পূজাতে গেছিলামও। তো এই কালী মন্দিরের মা কালীর সাথে আরও দুজনের সম্বন্ধিত ঘটনায় কিন্তু ছোট্টু বলেছিল। তো বড়াইলে একটা ছোট্ট ঘরে টিউশন পড়িয়ে শনিবার দিন সন্ধ্যার দিকে ও যেখানে থাকে, মানে ওর জেঠুর বাড়িতে, সেখানে আসছিল। তো ওদের বাড়ির সাথেই যে কালী মন্দিরটা ছিল, ওর কাছাকাছি মোটামুটি পঞ্চাশ ষাট মিটার দূরে যখন ও চলে আসে, দেখে রাজকীয় পোশাক পরা একজন ঘোড়ায় চড়ে আছে আর একজন নিচে দাঁড়িয়ে ছাতা ধরে আছে। আগেকার দিনে অনেক রাজা মহারাজাদের সময় যেমনটা দেখা যেত আর কি। তো আমাদের এই এরিয়াটা মিউনিসিপ্যালিটির একদম মিডিলে পড়ে, আর খুব কাছেই কিন্তু ইলেকট্রিক পাওয়ার হাউস আছে, যার জন্য গোটা রাস্তাতেই সারা রাতেই লাইট জ্বালানো থাকে আর একদম স্পষ্ট পরিষ্কার দেখা যায়। তো ছোট্ট বাইক নিয়ে আসছিল আর রাস্তার মধ্যে হঠাৎ ওরকম দৃশ্য দেখে ব্রেক করে দাঁড়িয়ে যায়।
হঠাৎ ওরকম দেখলে যে কেউই থতমত খাবে, এটা স্বাভাবিক। তো ওর কথা মতো সামান্যটুকুও নাকি বাইক নিয়ে এগোনোর বা পেছনোর ক্ষমতা সে সময় ওর আর হচ্ছিল না। তো প্রায় তিরিশ সেকেন্ড মতো ওদের মন্দিরের কোণ থেকে আমাদের বুনিয়াদপুরের পীরতলার দিক বরাবর সোজা সেই অবয়ব বলুন আর যাই বলুন না কেন, সেটা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যায়, তারপরে সেটা অদৃশ্য হয়ে যায়। তো এই ঘটনাটা যেদিন ঘটে সেদিন রাতে নাকি ছোট্টর ঘুমই আসেনি ওই দৃশ্যটা দেখার পরে। মানে এমন হচ্ছিল যে চোখ বন্ধ করলেই সেই দৃশ্যটা যেন বাড়িতে আসার আগে যেটা দেখেছিল সেটা ভেসে উঠছিল। সে রাতে অনেকক্ষণ জেগে থাকার পর যখন কোনো মতেই ছোট্টর ঘুম আসছিল না, হঠাৎ একটা ছায়ামূর্তি নাকি ওর ঘরের মধ্যে ভেসে ওঠে, সাদা ধোঁয়ার মতো কিছু একটা, আর কারো কথা বলার মতো আওয়াজ ওর কানে আসে। আর ও শুনতে পায় যে কেউ ওকে বলছে যে তোকে আমি ভয় দেখাতে চাই না, আমার পূজা করিস ভালো কথা, কিন্তু এরকম অনাচার তো মেনে নিতে পারছি না রে। তুই খাবার খেয়ে এঁঠো জিনিস ছাদ থেকে ছুঁড়ে ফেলিস, আমি যাতায়াত করি, আমার খুব অসুবিধা হয়। আমি এই পুকুরে স্নান করতে আসি, কিন্তু এভাবে এঁঠো থাকার জন্য আমার খুব অসুবিধা হচ্ছে। তুই যা খাবি খা, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু সেগুলোর উচ্ছিষ্ট ছাদ থেকে ছুঁড়ে না ফেলে নিচে এসে এক জায়গায় ফেলিস, কোনো সমস্যা নেই, কিন্তু এরকম ছুঁড়ে ফেলিস না। তো এইটুকু বলার পরে কিন্তু ছোট্ট বুঝে যায় যে কে এই কথাগুলো বলছে আর কেন বলছে। তো ব্যাপারটা হচ্ছে যে ছোট্টু এখন যেই বাড়িতে থাকে সেই বাড়ির দোতলায় ও একটা ঘর করেছে থাকার জন্য। তো ওই ঘরটা বাদে দোতলাতে আর কোনো ঘর নেই, গোটা ছাদটা ফাঁকাই আছে। তো মাঝে মাঝে বাড়িতে রান্না করলে বা ও যেখানে টিউশন পড়ায় ওখানে রান্না করলে ওখান থেকে বাড়ি এনে হয়তো দোতলার ওই ঘরটা যেখানে ও থাকে সেই ঘরটাতে বসে খাওয়া দাওয়া করে। আর ছাদ থেকে হয়তো মাংসের হাড় টাড় যেগুলো থাকে সেগুলো পুকুরের ওই সাইডে ওপর থেকেই ফেলে দেয়। আর এই ছায়ামূর্তির থেকে যে কথাগুলো সে শুনতে পায় সে কিন্তু সেটা কিন্তু মিলে যাচ্ছিল। তো ছোট্টু নাকি বলেছিল যে এরকমটা আর হবে না। তারপরেই নাকি ছায়ামূর্তি থেকে আরেকবার আসে আওয়াজ আসে যে পূজা আর্চা পাড়ায় আগে ভালোই করতো সবাই, সবাই আমাকে মানতো, এখন পূজা দেওয়া তো দূরের কথা, সেখানে এঁটো কাটা পড়ে থাকে যে কোনো জায়গায়। তো আমাদের চলাফেরা করার অসুবিধা হয়ে গেছে, আমরা কেউ শান্তিতে নেই।
তো ছোট্টু নাকি তখন জিজ্ঞেস করে যে আমরা বলতে আরও কে আছে? তখন নাকি আবারও বলতে শোনা ছোট্টু যে জানতে পারবি, সব জানতে পারবি, আমরা তিনজন আছি, খুব তাড়াতাড়ি তাদের দর্শন পাবি সবার। তুই শনিবার মঙ্গলবারটা অন্তত মাছ মাংস খাস না, একটু নিয়ম টিয়ম করিস, আর এরকম এঁঠো কাটা কোনো দিকে ফেলিস না। তো এই ঘটনার পর কিন্তু সে রাতে ছোট্টুর আর ঘুম আসেনি। তো পরের দিন সকাল এগারোটা সাড়ে এগারোটার দিকে এক সাধু নাকি ওর ওই জেঠুর বাড়ির সামনে আসে, মানে দরজার কাছে আসে। এসে দরজা থেকে ডাকে। তো ছোট্টু বাইরে এসে দেখে যে একটা সাধু এসছে। তো ছোট্টু বলে যে উনি যে সাধু সেটা দেখে বোঝা যাচ্ছিল, মানে চুল দাড়ি একবারে সাদা ধবধবা, হাতে একটা কুমণ্ডল আছে। তো সেই সাধু ছোট্টুকে দেখা মাত্র নাকি খাওয়ার জল চায়। তো ছোট্টু বাড়িতে গিয়ে একটা জগে করে জল এনে সেই সাধুকে দেয়। তো সেই সাধু তখন জল টল খেয়ে নিজে থেকে হঠাৎ করে বলে ওঠে যে আমরা কেউ শান্তিতে নেই, উত্তরা হাওয়া যদি একবার ওঠে না সব সর্বনাশ হয়ে যাবে, তখন কুল কিনারা খুঁজে পাবে না কেউ। তো জল খাওয়া হলে সাধু জগটা ছোট্টুকে দিলে ছোট্টু জগটা ঘরে রেখে আবার বাইরে আসে। দশ পনেরো সেকেন্ডের সম্ভবত সময় হবে। তো জগটা রেখে আবার যখন বাইরে আসে ছোট্টু, দেখে আশেপাশে কোনো জায়গায় সেই সাধু কিন্তু নেই। আর দশ পনেরো সেকেন্ডে যে খুব বেশি দূরে কোথাও চলে যাবে সেটাও কিন্তু সম্ভব না আশা করি। তো ও নাকি সাধুটাকে আশেপাশে কোথাও আর দেখতেও পায়নি। তো হঠাৎ করে গত রাতের কথাগুলো কিন্তু ওর আবার মনে পড়ে যায়। গত রাতে তো ছায়ার মতো যা দেখেছে বা তার থেকে যে তিনজনের থাকার কথা শুনেছে, তাতে করে এই সাধু যে সাধারণ সাধু নয় এরকমটাই কিন্তু ওর তখন মনে হয়। যাই হোক, সেটা সত্যি মিথ্যা পরের কথা, সে আদৌ সাধু ছিল কি না ছিল সেটা বিষয়ে যাচ্ছি না। তো সাধুর থেকে উত্তরা বাতাস উঠবে আর সেটা উঠলে পরে সর্বনাশ হয়ে যাবে, এই কথাটা শোনার পর কিন্তু ওর মাথায় আসে যে ওদের বাড়ির উত্তর দিকে দীপক শীল নামে একজনের বাড়ি আছে। তো ওর বাড়ির কাছাকাছি কিন্তু মাসনা কালীর নাকি বাস আছে, আর সেটা ছোট্ট কিন্তু মনে পড়ে যায়। আর সেখানে যে ওই জিনিস আছে সেটা কিন্তু আশেপাশে সকলে জানে। তো সেদিন রাতে যে তিনজনের থাকার কথা ছোট্টু শোনে সেটা কিন্তু ও কিন্তু বুঝতে পারে যে এরাই তাহলে সেই তিনজন, যে একজন হচ্ছে ওই সন্ন্যাস ঠাকুর, একজন কালী আর একটা মাসনা কালী।
তো তারপর থেকে নাকি কিন্তু ছোট্টু শনিবার মঙ্গলবার করে কিন্তু আমিষ খাওয়া ছেড়ে দিয়েছে, আর ওরকম ছাদ থেকে আর কিন্তু কোনো এঁটোকাটা ফেলে না। তো যেখানে বসে ঘটনাটা শুনছিলাম সেই জায়গা থেকে নাকি সেই মাস্টার কালীর বাসস্থান নাকি খুব একটা দূরে না। তো ওখানে পাড়ার যেসব ছেলেরা আড্ডা দেয় বসে থেকে, ওদের নাকি সেদিনের আগেও অনেকবার ছোট্টু বলেছিল যে তোরা এখানে বসে সন্ধ্যা বা রাত করে তোরা একটা প্রদীপ কমসে কম জ্বালিয়ে একটু দেখাস। তো সেদিনেও কিন্তু সেই এখানে যারা ছিল পাড়ার আরও যারা, আবার সবাই কিন্তু সেই কথা ছোট্টু বলে যে একবার প্রদীপ কিন্তু ওখানে দিস প্রত্যেক দিন তোরা। তো ছোট্টুর মুখ থেকে এরকম ঘটনা সব শোনার পর ওইখানে যারা ছিল সবাই তো মোটামুটি বিশ্বাস করে, মানে অনেকেই দেখেছে। তো এক দুজন যারা এগুলো শোনেনি কোনোদিনও, তারা বলছে ছোট্টু দাস তুমি সত্যিই এগুলো দেখেছ? তো ছোট্টু ওদেরকে বলে যে এমনি এমনি তো আর আমি শনিবার মঙ্গলবার করে মানছি না, তোরা তো জানিসই শনিবার মঙ্গলবার আমার তো কোনোদিনও আমিষ নিরামিষ ছিল না, রোজ দিনই মাংস প্রায় চলতো, এখন শনিবার মঙ্গলবার করে কেন মানছি তাহলে, তোরা তো জানিসই। তো যেদিন তোদের সামনে পড়বে সেদিন বুঝতে পারবি। ওই দিন দেখার পর ওর নাকি আত্মা উড়ে গেছিলো, এরকম ঘটনা। তো যাই হোক, এই ঘটনাগুলো ছোট্টর মুখ থেকে শোনার পর ওকে ওর জেঠুর বাড়ির উল্টো দিকে যে বাড়িটা, ওই বাড়ির বৌদিটার কাছ থেকে যে ঘটনাগুলো আমি শুনেছিলাম সেগুলো ওকে বলি যে এরকম এরকম ঘটনা ওই বৌদিটার কাছ থেকে আমি জানতে পেরেছি। তো বলে যে হ্যাঁ ঠিকই বলছে। তো তখন ওকে বলি যে তোদের বাড়ির যে মেন বাড়িটা, সেই মেন বাড়িটার পেছনে যে পুকুরটা, মানে ওই বৌদির বাড়ির সঙ্গে আর তোদের বাড়ির পেছন দিকে যে লাগোয়া পুকুরটা, সেই বাড়ির পেছনের পুকুরটাতেও নাকি অনেক রকম ঘটনা এরকম ঘটে, মাঝে মাঝে নাকি অন্যরকম আওয়াজ পাওয়া যায়। তো বললো যে হ্যাঁ মাঝে মাঝে এরকম আওয়াজ পাওয়া যায় অনেক, মাঝে মাঝে রাত্রিবেলা বাথরুম করতে উঠলে অনেক সময় বাসন মাজার আওয়াজ পাওয়া যায়, ছোট বাচ্চা ছেলের কান্নার আওয়াজ পাওয়া যায়, এরকম আওয়াজ কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, এই ছিল আজকের ঘটনা। ছোট্ট থেকে শোনার পর যতটুকু মনে আছে সেটুকু কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আগামীতে চেষ্টা করবো ছোট্টকে লাইভে এনে ওর থেকে ঘটনাটা সরাসরি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে যে ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর লিঙ্কটা আপনাদের পরিচিত সকলের সঙ্গে কিন্তু একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও আমাদের চ্যানেলের এই ঘটনাটি শুনতে পারেন। আর এর সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে আপলোড করা আরও যে সমস্ত ঘটনা রয়েছে সেগুলোও শুনতে পারে।
আপনাদের মধ্যে অনেকে আছেন যারা এই সমস্ত ঘটনা নিছক বা বানানো ঘটনা মনে করবেন, বা অনেকেই থাকবেন যারা এই সমস্ত ঘটনা বিশ্বাস করেন না। তো আমি এই সমস্ত শ্রোতাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা বিশ্বাস করুন বা নাই করুন, সেটা একান্তই আপনাদের নিজস্ব ব্যাপার। কিন্তু আমরা আমাদের চ্যানেলে যে সমস্ত ঘটনা আপলোড করি সে সমস্ত ঘটনা কিন্তু সত্যি ঘটনা বলেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে ঘটনাগুলো এসেছে। বিভিন্ন বক্তা তাদের সঙ্গে ঘটেছে এরকম ঘটনা, সেগুলো কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করেছেন, আর সেগুলোই আপনারা আমাদের চ্যানেলে পডকাস্টে শুনতে পারছেন। তা আপনারা যদি এই সমস্ত সত্যি ঘটনা বিশ্বাস নাও করতে চান, আপনারা ঘটনাগুলো কিন্তু এন্টারটেনমেন্ট হিসাবে শুনতে পারেন। আর যারা আমাদের চ্যানেলের ঘটনাগুলি শুনলেন, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে টাচ করে নোটিফিকেশান অন করে রাখবেন। তাতে চ্যানেলে ঘটনা আপলোডের সাথে সাথে সেটা আপনারা শুনতে পারেন। আপনাদের সাথেও যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা এরকম কোনো ঘটনার কথা জেনে থাকেন, সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনাদের জানা এই সমস্ত ঘটনা আপনারা আমাদের চ্যানেলের ভেরিফাইড ইমেল আইডিতে ইমেল করে পাঠাতে পারেন। এছাড়া ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমাদের সাথে যোগাযোগ করেও কিন্তু এই সমস্ত ঘটনা জানাতে পারেন। আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হলো Shubho one six nine four, এছাড়া Amrita Sarkar four five four zero. এছাড়া আপনারা যদি আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine five six three double one six seven three one. আজকের এপিসোডে আগে অনেকেই আমাদের দেশের বাইরে থেকে ঘটনা পাঠিয়েছেন, আমরা চ্যানেলের পক্ষ থেকে চাই আপনারা আগামীতেও আমাদের সাপোর্ট করে যাবেন। দেশের বাইরে থেকে যারা ঘটনা পাঠাতে চান আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন আমাদের সোশ্যাল সাইটের যে কোনো একটিতে, আর আপনার ঘটনাটি আপনারা ভয়েস ক্লিপ করে কিন্তু পাঠাতে পারেন। তো যদি কেউ আমাদের চ্যানেলের স্টুডিওতে এসে লাইভে ঘটনা বলতে চান, আমরা আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা আসুন আমাদের চ্যানেলে এসে লাইভে ঘটনা কিন্তু বলুন। আজকের এপিসোডে আপনাদের জন্য রয়েছে একটি প্রশ্নোত্তর পর্ব। প্রথম পাঁচজন সঠিক উত্তরদাতা কিন্তু আমরা আমাদের চ্যানেলে নাম উল্লেখ করব। তো যাই হোক, আজকের প্রশ্ন হলো, ছোট্টু যে ছায়ামূর্তির কথা বলছে, সেই ছায়ামূর্তির থেকে ও সেখানে থাকা দৈবের কথা বলেছিল, দৈব উপস্থিতি, সেখানে কয়জন দৈব উপস্থিতির কথা সে শুনেছিল? চটপট কমেন্ট বক্সে আপনার উত্তরটি লিখে ফেলুন। আর আমরা আগামী এপিসোড অর্থাৎ শনিবারে কিন্তু আপনাদের প্রথম সঠিক পাঁচজন উত্তরদাতার নাম কিন্তু আমরা লিখে রাখব। তো যাই হোক, আজকের মতো এটুকুই। ফিরে আসবো আগামী শনিবার আরও একটি রোমাঞ্চকর ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।